হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছেলের আবদারে জলপাইয়ের আচার করেছি।
আম্মা একটা কথা বলি, তুমি রাগ হবা না তো?
না, রাগ হবো না, বলো কি কথা?
আম্মা আজকে স্কুলের থেকে আসার সময় আজকে স্কুলের থেকে আসার সময় আমি একটা ভ্যানে অনেকগুলা জলপাই আনতে দেখছি, তো জলপাই আচার বানাবা?
কেন, তোমার খাইতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
ঠিক আছে, বানাই দিব।
আচ্ছা।
এটা আবার রাগ হওয়ার কি আছে? ছেলে বললো জলপাইয়ের আচার খাবে, তাই বাজার থেকে জলপাই এনে আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। বাজারে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি দিলাম আন্দাজ মতো, যদি লাগে তাহলে আমি আরও অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। আসলে মিষ্টিটা যার যার পছন্দ মতো অ্যাড করা উচিত। তো আমি এখন এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। বোলটা ছোট হয়ে গেছে। চিনিগুলো গলে চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু জলপাইটা সিদ্ধ করে নিব, এক্সট্রা আর কোনো পানি দিব না। তো নেক্সট স্টেপে চলে যাওয়া যাক। আচার হবে রে আচার, জলপাইয়ের আচার কে কে খাবা? জলপাইয়ের আচার কে কে খাবা? কমেন্ট করো, কমেন্ট করো। যে যে কমেন্ট করবা তার বাড়িতে পাঠিয়ে দিব।
শখের মতো।
বলো।
এ আম্মু, আচার কই?
ওমা, আচার মাত্র বানানো শেষ করলাম, একটু ঠান্ডা হোক তারপর খাও।
মেয়ে তো কয় অনেক।
কি তুমিও খাবা?
হ্যাঁ।
দেখেন আচারের কালারটা কি সুন্দর আসছে। মাত্র বানিয়ে গেছি আচারটা। দাও বাটি দাও, তোমার বাটি দাও। আগাও, সামনে আগাও, আর একটু সামনে। তেল পড়বে তো, অনেক তেল, অনেক তেল। আচারে একটু তেল বেশি দিলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে।
হুম, অনেক ভালো হয়েছে।
এবার তুমি বলো কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
আচারগুলো আমি বয়ামে ভরে নিলাম। আর বয়ামে ভরার আগে অবশ্যই বয়ামটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি এই আচারগুলো কয়েকদিন নাগাতার রোদে দিব। এতে কি হবে, আচারগুলো অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে, সহজে নষ্ট হবে না। এই যে দেখো, বয়ামের ঢাকনা খুলে আমি আচারগুলোকে রোদে দিয়েছি। এটাকে এখন ইচ্ছা করলে তোমরা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবা। এই ছিল আমার আজকের ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা।